আবারও বোলপুরে পথ দুর্ঘটনায় মৃত এক। বোলপুর ব্যস্ততম শহরে বোলপুর শ্রীনিকেতন রোডে বোলপুর পৌরসভার টোল ট্যাক্সের সন্নিকটে পথ দুর্ঘটনা। বোলপুর শহরে বেপরোয়াভাবে ভারী যানবাহন চলাচল করছে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। বেপরোয়াভাবে যান চলাচলের জন্য অকালে প্রাণ গেল এক নাবালিকার। ব্যস্ততম শহরে সন্ধ্যের সময় রাস্তায় ভিড় দেখা যায়। এই ভিড়ের মাঝে বেপরোয়াভাবে ভারী যান চলাচল করছে, তার জন্য এক নিরীহ বালিকা অকালে প্রাণ হারালো। উল্লেখ্য, বোলপুর থেকে বেপরোয়াভাবে একটি গ্যাসের গাড়ি দ্রুত গতিতে যাচ্ছিল। এমন সময় এক টোটো চালক সামনে পড়ে তাকে ধাক্কা মারে। টোটো চালক এবং যাত্রী যাত্রায় প্রাণে বেঁচে গেলেও পরে সাইকেল আরোহীকে সজোরে ধাক্কা মারে গ্যাস ভর্তি ট্রাকটি। স্থানীয় সূত্রে জানা যায়, মেয়েটির নাম অর্পিতা বাউরি। ঘটনাস্থলেই মৃত্যু হচ্ছে তার। এই দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান বোলপুর থানার পুলিশ। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেন। দুর্ঘটনাগ্রস্ত মেয়েটিকে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ময়না তদন্তের জন্য বোলপুর মহকুমা হাসপাতালে রাখা হচ্ছে তাকে। ঘটনার পূর্ণ তদন্ত করছে পুলিশ প্রশাসন। এইভাবে দিনের পর দিন দুর্ঘটনায় বোলপুর শহরের মানুষের ঘুম কেড়ে নিয়েছে বলে চিন্তিত। একই জায়গায় বারবার এরকম দুর্ঘটনা ঘটছে, তাই স্থানীয় মানুষের আবেদন প্রশাসনের কাছে যাতে এই ঘটনার পুনরাবৃত্তি আর না হয়।
বোলপুর শহরে আপনি কতটা নিরাপদ?
মারলো, ওই গ্যাসের গাড়ি মারলো।
কি করে হলো? কি করে? কি করে হলো?
বারে বারে গ্যাসের গাড়িতে অ্যাক্সিডেন্ট হবে কেন?
কাকে মারলো?
মদ খেয়ে কেন হবে? আগের দিন একটা হয়েছে এখানে, জামুনের একটা হয়েছে আগের দিন, একটা ছেলে পা কেটে বাদ দিতে হয়েছে।
হ্যাঁ, কিভাবে হলো?
ও তো মদ খেয়ে গাড়ি চালাচ্ছে, মদ খেয়ে জোরে গাড়ি চালাচ্ছে, গ্যাসের গাড়ি, এইচপি গ্যাস।
গ্যাসের গাড়ি? হ্যাঁ, আচ্ছা
আগের দিন হয়েছে ইন্ডিয়ান গ্যাসের গাড়িতে, ওখানে মারার পরে এখানে মারলো, কেন হবে এরকম?
আচ্ছা,
এরকম কেন গাড়ি চালাবে?
আজকে কাকে মেরেছে?
এখানে এক ভদ্র মহিলা আর ড্রাইভারকে,
ড্রাইভাররা মদ্যপ অবস্থায় ছিল,
না ওই গাড়ি ড্রাইভার মদ খেয়ে আছে, হ্যাঁ মদ খেয়ে আছে,
মদ খেয়েছিল। কি করে হলো একটু বলুন তো।
জোরে ওখানে মেরে নিয়ে এসে তারপরে এখানে মারলো হালকা করে, তারপর চলে গেল গাড়ি।
তারপর?
আমরা তাড়া করে ধরেছে এখানে সামনে, জোড়া নেমে পালিয়ে গিয়ে ড্রাইভার ড্রাইভারকে সব পড়ে দিয়েছে।
গাড়ি ধরা পড়েছে?
হ্যাঁ ধরা পড়েছে, পুলিশ এসছে, পুলিশের কাজ পুলিশ করছে।
পুলিশ এসছে? আচ্ছা, কি? আচ্ছা, আপনার নাম? আপনার নাম?
আমার নাম তাপস দাস।